একদম আড়িয়াল খাঁ নদীর পাশে প্রাকৃতিক পরিবেশে সুন্দরভাবে
সকাল থেকে শুরু, এই রাত্র নয়টা পর্যন্ত চলবে, সাত দিন।
পাবেন। পান্তা ইলিশ আছে, আমাদের আরো অনেকগুলো স্টল আছে এদিকে।
অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি, খুবই ভালো লাগছে।
এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার। আপনারা সবাই আসবেন পয়লা বৈশাখ উপলক্ষে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলেই আমার সালাম। আমি আছি এখন নরসিংদী রায়পুরা চরমরজাল শীতল ছায়া কফি হাউজে। আপনারা অবশ্যই জানেন আমাদের মরজাল ইউনিয়নের চরমরজাল যে ভাইরাল রাস্তা রয়েছে অবদা সড়ক, সেই সড়কের পাশেই কিন্তু রয়েছে আমাদের শীতল ছায়া কফি হাউস। সেখানে কিন্তু এই বৈশাখের মেলা চলছে। আজকে প্রথম দিন, প্রায় এক সপ্তাহের মতন মেলা চলবে। আর আরো এই এই মেলা সম্পর্কে আরো আমার পাশে সদ্য বড় ভাই রয়েছেন, শরীফ ভাই, হান্নান ভাই, সজীব রয়েছে। সবাই এই বিষয়ে কিছু কথা বলবে। আপনারা অবশ্যই খুব জমজমাট হবে এই জায়গাটি, একদম আড়িয়াল খাঁ নদীর পাশে প্রাকৃতিক পরিবেশে সুন্দরভাবে এই বৈশাখ মেলাটি চলবে প্রায় সাত দিন পর্যন্ত। সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চলে আসবেন আর কি। এই মুহূর্তে আমাদের সদ্য শরীফ ভাই কিছু বলবে এই মেলা সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংদী জেলার রায়পুরা থানার মরজাল ইউনিয়নের আড়িয়াল খাঁ নদীর পার্শ্ববর্তী বেড়িবাঁধ যে রাস্তা, ভাইরাল রাস্তা, এই ভাইরাল রাস্তা আমরা শীতল ছায়া কফি হাউস করেছি। তো বিগত প্রায় দশ বারো বছর যাবৎ রোজার জন্য এই বৈশাখী মেলাটা ওইভাবে ওইভাবে উদযাপন হয় না। তো এবার আমরা নিয়ত করছি যে বৈশাখী মেলাটা উদযাপনের জন্য আমাদের কফি হাউসের মধ্যে আমরা এই যে পার্শ্ববর্তী বৈশাখী মেলার ওই আয়োজন করছি। তো এখানে মোটামুটি রাস্তা যা আমাদের যে সর্বোচ্চ সিকিউরিটির ব্যবস্থা করছি, আমাদের সকাল থেকে শুরু এই রাত্র নয়টা পর্যন্ত চলবে, সাত দিন ব্যাপী চলবে। তো আপনারা সবাই এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে হান্নান ভাই রয়েছে, হান্নান ভাই এই বিষয়ে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শীতল চা কফি হাউসে আসার জন্য এবং এখানকে আজকে যে আমাদের বৈশাখী মেলার প্রথম দিন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমরা আজকে মেলাটা দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো জনগণের সাড়া পাচ্ছি এবং আমাদের এখানে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের বাঙালির প্রিয় খাবার পান্তা ইলিশ এবং ভর্তা আমরা ব্যবস্থা করেছি আজকে। এবং সবসময় আমাদের যে রেগুলার খাবার ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো তো আছে, চিকেন ফ্রাই, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আছে লাচ্ছি, হ্যাঁ, তারপরে আছে অরেঞ্জ জুস, হ্যাঁ, বানানা জুস, চিকেন ফ্রাইটা, বার্গার টার্গার অবশ্যই সবকিছু আছে। আপনারা আসলে যে যে ধরনের খাবার চাচ্ছেন অবশ্যই পাবেন, মেলা উপলক্ষেও পাবেন। পান্তা ইলিশ আছে, আমাদের আরো অনেকগুলো স্টল আছে এদিকে। স্টলে আসলে দেখতে পাবেন যে আমাদের কসমেটিক আইটেম, খেলনা, বা বাচ্চাদের খেলার সামগ্রী, মাটির খেলনা, তারপরে প্লাস্টিকের খেলনা, অনেকগুলো খেলনা আছে। আপনারা অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ।
এখন সজীব, যে আমাদের সামনে কিন্তু ওই যে ইলিশ ফ্রাই রয়েছে, শুটকি ভর্তা বাঙালির, পান্তা ভাত, আর শুকনো মরিচ, কাঁচা মরিচ রয়েছে। আমরা এখন খাবো। আমাদের সাথে সজীব রয়েছে, সজীবও খাবে, আর শরীফ ভাই খাচ্ছে, হান্নান ভাই খাবে। এখন সজীব কিছু কথা বলবে পরে বাংলা ভাষায়।
এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার, আপনারা সবাই আসবেন পয়লা বৈশাখ উপলক্ষে। খাবারের মান অনেক ভালো হয়েছে, আপনারা সবাই আসবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি। আসলে বাঙালির প্রিয় খাবার মাছ, ভাতে মাছে বাঙালি, কিন্তু আমরা বাঙালি। অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর সেটিও খাচ্ছি নরসিংদী রায়পুরা চরমরজাল শীতল ছায়া কফি হাউজে। আপনারা চলে আসবেন, মেলা মাঠটা আজকে শুরু, জমজমাট হবে, আগামীকালকে আরো জমজমাট হবে। আর দেরি না করে চলে আসবেন আমাদের সুন্দর এই ঠিকানায়। সুন্দর এই নদীর পাশে সুন্দর এই রাস্তা এবং বৈশাখীর দিনটা উপভোগ করতে অবশ্যই চলে আসবেন আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল অবদা সড়ক এবং শীতল ছায়া কফি হাউজে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।